ঘুষের কলঙ্কের ইতিহাস গড়ল বিশালগড় থানা। একুশ লক্ষ টাকা ঘুষের বিনিময়ে খুনের মামলায় আসামির নাম উড়িয়ে দিল পুলিশ। আশ্চর্যের বিষয়, যে ব্যক্তি স্বজ্ঞানে ইচ্ছাকৃতভাবে খুন করেছিলেন সে একজন ভারতীয় সৈনিক। তার নামে সুনির্দিষ্টভাবে খুনের মামলা করা হলেও তাকে বাঁচাতে একুশ লক্ষ টাকা প্রণামী পেয়ে তার জায়গায় অন্য আরেকজনের নাম চালিয়ে দেয় পুলিশ। এই ঘটনায় খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় গোটা বিশালগড় জুড়ে। হায়রে বিশালগড় থানা! বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। ওসি সঞ্জিত সেন এবং তদন্তকারী অফিসারের এহেন কাণ্ডে হতবাক সবাই। টাকার কাছে এভাবে উলঙ্গ হয়ে যাবে পুলিশ, তা হয়তো কল্পনার অতীত ছিল। একুশ লক্ষ টাকায় ম্যানেজ থানা। গত উনিশ জুন বিশালগড় থানাধীন ঘনিয়ামারা চৌমুহনীতে একটি বীভৎস ঘটনা সংঘটিত হয়। দুই পক্ষের মারামারিতে আহত হয়েছিল তোফাজ্জল হোসেন নামে এক ব্যক্তি। পরে সেই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড সংঘটিত হয়। সেখানে ফারুক মিয়া নামে এক ব্যক্তি একটি গাড়ি নিয়ে এসে আহত তফাজ্জলকে উদ্ধার করে নিয়ে আসার পথে ঘটনাস্থলে উপস্থিত বেশ কয়েকজনকে তার T R zero seven E zero six eight two নম্বরে গাড়ি দিয়ে বেশ কয়েকজনকে পিষে দেয়। সেই ঘটনায় মৃত্যু হয়েছিল রেজ্জাক মিয়া নামে এক ব্যক্তি। চালক এবং ঘাতক ফারুক মিয়া একজন সেনা জওয়ান। তবে সেই ঘটনায় এক নাটকীয় মোড় নেয় বিশালগড় থানায়। ঘটনার কয়েকদিন নীরব থাকার পর হঠাৎ করে সেই ঘটনার মূল অভিযুক্তকে বাঁচিয়ে দেওয়ার ছক এবং দর কষা শুরু হয়। মূল অভিযুক্ত ফারুককে বাঁচানোর জন্য আহত তফাজ্জলকে গাড়ি চালক হিসেবে আদালতে তদন্তের রিপোর্ট জমা দেয় বিশালগড় থানা। বিশালগড় থানার ওসি এবং তদন্তকারী অফিসার প্রসেনজিৎ দেবনাথের তদন্তে আহত তফাজ্জলকে গাড়ির চালক হিসেবে পেশ করা হয়। অথচ ঘটনার দিনে গুরুতর আহত অবস্থায় তফাজ্জলকে হাসপাতালে পাঠানোর ছবি রয়েছে। মূল অভিযুক্ত সেনা জওয়ান ফারুকের চাকরি বাঁচানোর বদলে একুশ লক্ষ টাকা রফা হয় বলে গোপন সূত্রে অভিযোগ। নরম ধারা মামলা করা হয়, অনায়াসে জামিন পেয়ে যাবে তফাজ্জল। আর পুলিশের এই দুর্নীতির কারণে ন্যায় বিচার থেকে বঞ্চিত রেজ্জাক মিয়ার পরিবার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। সবচেয়ে তাজ্জবের বিষয়, ঘটনার সময় তফাজ্জলকে গাড়ি করে বিশালগড় মহকুমা হাসপাতালে আনা হয়, চালক ছিলেন ফারুক। সেই ঘটনার প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে সংবাদ মাধ্যমের কর্মীদের উপস্থিত ছিলেন। মৃত রাজ্জাকের পরিবারের তরফেও ফারুকের নামে মামলা করা হয়েছিল, কিন্তু পুলিশ তফাজ্জলকে গাড়ি চালক বানিয়ে দেয়। তফাজ্জল কিভাবে গাড়ি চালাবে? তাকে তো আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছিল বিশালগড় মহকুমা হাসপাতালে, সেখান থেকে তাকে জিবিতেও রেফার করা হয়। কতটা অপদার্থতার পরিচয় দিল পুলিশ।
তারা এদিকে ঝগড়া লাগছে, কিতালে ঝগড়া লাগছে আমি কইতাম পারি না। তারপরে কতক্ষণ পরে আমি এনে চেঁচামেচি শুনেছি, তারপরে আমি আমার স্বামী বাড়ির থেকে গেছি। যাওয়ার পরে এরপরে এই যাইয়া দেখি তফাজ্জুল আর আলিম তারা বলে ঝগড়া হয়েছে কিতালে। তারপরে আমার স্বামী আর আমি সাইডে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে এরপরে তফাজ্জুল ফোন করছে বাড়িতে, তারা বাড়ির থেকে লুকাইতো, গাড়ি লিয়ে আইতে, এরপরে আইসে। আমার পরে আমরা তো কইতাম পারি না, কাঁচা রাস্তাতে আমরা দাঁড়াইছি। তারপরে এমনি উঠতে সেরা গাড়িটা তফাজুল উঠছে, তফাজুল একটু আহত হয়েছে। এরপরে দেয়া গাড়ি তুলছে, উঠতে সেরা এরপরে ফারুকে গাড়িটারে ছাড়ছে, ছাড়ে সেরা এরপরে তফাজ ইচ্ছাকৃতভাবে এরপরে আমরার উপর গাড়িটা তুলে দিছে। পুরো তুলে সেরা এরপরে আবার আমি যেমন করে গেছি, এরপরে ব্যাক গিয়ার দিছে, ব্যাক গিয়ার দিয়ে সেরা এরপরে আমার স্বামীকে মারছে। ব্যাক গিয়ারটা দিয়ে সেরা, ব্যাক গিয়ারটা না দিলে কিন্তু আমার স্বামী মারা যায় না। এরপরে তারা দেখছে মারা গেছে, আমরা দুজন করছি। এরপরে দেয়া এমনি তারা আবার গাড়িটা লইয়ে কোন দিকে গেছে কইতাম পারি না। আমরা আমরা আমারে আমার স্বামীরে হসপিটাল লয়ে গেছে, আমি তো কইতাম পারি না। এরপরে আমি অজ্ঞান, আমার স্বামী বিশালগড় নিচে, বিশালগড় নন করে রাখছে না। আবার হসপিটালে যাওয়ার পথে রাস্তাত মারা গেছে। হসপিটাল যখন নিচে নেওয়ার পরে এরপরে ডাক্তার গেছে, আমি নাই, মারা গেছে।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম রাজ্জাক মিয়া। তারা ইচ্ছাকৃতভাবে আমার স্বামীরে মারছে।
গাড়িটা কে চালাইছে?
ফারুক, ফারুক গাড়িটা চালাইছে, ফারুক গাড়িটা চালাইছে।
কি করে?
ফারুক ইচ্ছাকৃত করে সেটা আমার স্বামীরে মারছে, প্ল্যান করে মারছে এটা সরাসরি।
আর কি করে?
ফারুক চাকরি করে,
কি আছে কি?
আর্মি চাকরি করে।
আমরা মামলা করছিলেন?
হ্যাঁ, মামলা করছি আমরা।
কজন বিরুদ্ধে করছে?
আমরা এখন আছে পাঁচ থেকে ছয়জন। তারা গাড়িটার মধ্যে আসলো আর কি হেরা, আর ড্রাইভার ফারুকে মারছে যে ফারুকে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.